জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় গৌর জয় গিরিধারী জয় গোপাল, জয় রাধে জয় রাধে জয় রাধে। সপ্তম অধ্যায় শ্রীমদ্ ভাগবত গীতা জ্ঞান বিজ্ঞান যোগ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্থানং সৃজমহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্পর্ধানায় সম্ভবামি যুগে যুগে। হে প্রভু কৃপা করো। শ্রী ভগবান কহিলেন, হে অর্জুন, তুমি আমাগত চিত্তে ও আমাকে আশ্রয় করিয়া কিরূপে সমগ্রভাবে আমাকে জানিতে পারো তাহা বলিতেছি শোনো। আমি তোমাকে শাস্ত্রীয় জ্ঞানের বিষয় বলিতেছি, সেই জ্ঞান জন্মিলে আর কিছুই জানিবার থাকে না। সহস্র সহস্র মানবের মধ্যে কোনো একজন হয়তো সিদ্ধির জন্য চেষ্টা করেন, আর যাহারা এইভাবে করেন তেমন সহস্র সহস্র মানবের মধ্যেও আবার কদাচিৎ কেহ বা একজন হয়তো আমার প্রকৃত স্বরূপ জানিতে পারেন। ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই আট প্রকার আমার জড় প্রকৃতি। এই আট প্রকার প্রকৃতির নাম অপরা নিকৃষ্ট জড় প্রকৃতি। ইহা ছাড়া আমার আর একটি প্রকৃতি আছে, তাহার নাম পরা শ্রেষ্ঠ প্রকৃতি। হে মহাবাহ, জানিবে তাহাই এই সমস্ত জগৎকে ধারণ করিয়া রহিয়াছে। এই পরা ও অপরা প্রকৃতি হইতে সর্বপ্রাণী সৃষ্টি হইয়াছে। আমি সমস্ত বিশ্বের সৃষ্টি ও প্রলয়কারী। হে অর্জুন, আমা অপেক্ষা শ্রেয় আর কিছুই নাই। আমাতেই বিশ্ব ব্রহ্মাণ্ড সূত্রে কথিত মণিসমূহের ন্যায় বিরাজিত। হে অর্জুন, আমি জলের মধ্যে রস, আমি চন্দ্র সূর্যের প্রভা, আমি সকল বেদের প্রণব, আমি আকাশে শব্দ এবং আমি মানবের মধ্যে পুরস্কার। পৃথিবীর পবিত্র গন্ধ এবং সূর্যের তেজ আমিই, সর্বভূতের জীবন এবং তপস্বীগণের তপস্যা আমি। হে অর্জুন, আমাকে সর্বভূতের বীজ বলিয়া জানিবে। বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীর তেজ আমি, বলবানদের কাম রাগ বিবর্জিত বল আমি। হে অর্জুন, সর্বভূতের ধর্মের অবিরোধী কাম আমি। সাত্ত্বিক, রাজসিক, তামসিক সেসব ভাব আছে, যে সব আমা হতেই জন্মে। আমি সেই কিন্তু সে সবে লিপ্ত নই, সেই সকলই আমাতে লিপ্ত আছে। জগৎ এই ত্রিগুণের ভাব দ্বারা মোহিত হইয়া আছে, তাই এই ত্রিগুণের অতীত অক্ষর আনন্দস্বরূপ আমাকে জগৎ জানিতে পারে না। আমার এই ত্রিগুণময়ী দৈবী মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু আমাকে যাহারা আশ্রয় করেন তাহারাই শুধু এই মায়া হইতে উত্তীর্ণ হন। যাহারা সুকৃতি ও বিবেকহীন এই সব নরধামেরা আমায় পায় না, কারণ মায়া তাহাদিগের জ্ঞান লোপ করিয়া অসুরের ন্যায় কাজ করায়। হে অর্জুন, আর্ত, জিজ্ঞাসু, অর্থাৎ অজ্ঞানী এই চারি প্রকার পূর্ণাত্মা ব্যক্তি আমাকে ভজনা করেন। এই চারি প্রকার পূর্ণাত্মা ব্যক্তির মধ্যে জ্ঞানী শ্রেষ্ঠ। জ্ঞানী আমি প্রিয়, আমার আবার জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়। এই চারি প্রকার প্রণাতা শ্রেষ্ঠ, তাহার মধ্যে জ্ঞানী আমার আত্মাস্বরূপ, ইহা আমার মত, কারণ তিনি পরাগতি স্বরূপ আমাতে আশ্রয় করিয়া থাকেন। বহু বহু জন্মের পর জ্ঞানী ব্যক্তি বুঝিয়া থাকেন যে বাসুদেবেই আমি সব। এরূপ মহাত্মা জগতে বড়ই দুর্লভ জানিবে। কামনার দ্বারা যাহাদের জ্ঞান নষ্ট হইয়াছে, তাহারা নিজ নিজ প্রকৃতি অনুযায়ী অন্যান্য দেবতার উপাসনা করিয়া থাকেন। যে যে ভক্ত ভক্তিযুক্ত হইয়া যে যে দেবতার পূজা করেন, আমি সেই সেই দেবতারই তাহার অচলা ভক্তি দিয়া থাকি। যে ভক্ত অচল শ্রদ্ধাযুক্ত হইয়া যে দেবতার পূজা করে, সেই দেবতা তাহার সকল বাসনা পূর্ণ করেন। প্রকৃতপক্ষে সেই সকল দেবতা আমি। অল্পবুদ্ধি ব্যক্তিগণের দেবতার পূজা ক্ষণস্থায়ী, কারণ তাহারা দেবতার পূজা করিয়া দেবলোকে যান, আর আমার ভক্তরা পরিণামে আমাকে পাইয়া থাকেন। অল্পবুদ্ধি ব্যক্তিগণ আমার পরম ভাব না জানিয়া অব্যক্তরূপ আমি ব্যক্ত, অর্থাৎ তাহারা ভাবে যে আমি মনুষ্য, মৎস্য, কূর্ম ইত্যাদি রূপে জন্ম লইয়া থাকি, এরূপ বিবেচনা করে। যোগমায়া সমাচ্ছন্ন আমি সকলের কাছে প্রকাশিত হই না, তাই মূঢ়গণ অব্যয় স্বরূপ আমায় বোঝে না। হে অর্জুন, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ যাহা কিছু হইয়াছে, হইতেছে এবং হইবে, সে সকল আমি জানি, কিন্তু আমাকে কেহই জানে না। হে মহাবীর অর্জুন, জন্মের সময় হইতে প্রাণীগণের মোহের দ্বারা ইচ্ছা ও দ্বেষ হইতে সুখ ও দুঃখ বিরুদ্ধ ভাব জন্মিয়া থাকে। সেসব পূর্ণকর্মা মানবের পাপ নষ্ট হইয়া গিয়াছে, তাহারাই সুখ দুঃখ হইতে মুক্ত হইয়া একাগ্র মনে আমাকে ভজনা করেন। যাহারা আমাকে চিত্ত সমাহিত করিয়া জরা ও মরণাদি হইতে মুক্ত পাইতে চান বা চেষ্টা করেন, তাহারা পরম ব্রহ্মকেই জানেন আর সর্বকর্মও জানেন। আমি অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞ স্বরূপ। এইরূপে যাহারা আমাকে জানেন, তাহারা প্রয়াণকালেও আমাকে জানিয়া থাকেন। তাই আমাকে পরম বস্তু বলিয়া জানিতে পারেন। ইতি জ্ঞান বিজ্ঞান যোগ নাম সপ্তম অধ্যায়। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মমূলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অধমাত্রা চিদানন্দ প্রভাকিনী ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বাত্ম জ্ঞান মঞ্জুরি গীতা গীতা গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।